অকার্যকর ইনইফেক্টিভ, ফিউটাইল। গয়ের মুআসার, গয়ের মুজদি। অকার্যকর ইনইফেক্টিভ, ফিউটাইল। গয়ের মুআসার, গয়ের মুজদি। অকাল আনইউজুয়াল টাইম, আওয়ান গয়র আদি। অকাল আনইউজুয়াল টাইম, আওয়ান গয়র আদি। অকাল পক্ষ প্রিমেচারলি রিপেন, নাদিজ কবলাল আওয়ান। অকাল পক্ষ প্রিমেচারলি রিপেন, নাদিজ কবলাল আওয়ান। অকাল মৃত্যু প্রিমেচার ডেথ, মাউত ফি গয়র আওয়ানিহি। অকাল মৃত্যু প্রিমেচার ডেথ, মাউত ফি গয়র আওয়ানিহি। অকালে আনটাইমলি, ফি গয়র আওয়ানিহি কবলাল আওয়ান। অকালে আনটাইমলি, ফি গয়র আওয়ানিহি কবলাল আওয়ান। অকিঞ্চিৎকর ইনসিগনিফিক্যান্ট, তাফিহ, হাকির, দোয়াইল। অকিঞ্চিৎকর ইনসিগনিফিক্যান্ট, তাফিহ, হাকির, দোয়াইল। অকুণ্ঠ অকুণ্ঠিত আনহেসিটেটিং, গৈর মুতারাদ্দাদ, শাকি। অকুণ্ঠ অকুণ্ঠিত আনহেসিটেটিং, গৈর মুতারাদ্দাদ, শাকি। অকুণ্ঠ চিত্তে আনহেসিটেটিংলি, বিলা তারদ্দুদ, বিলজুদ। অকুণ্ঠ চিত্তে আনহেসিটেটিংলি, বিলা তারদ্দুদ, বিলজুদ। অকুতোভয় আনডন্টেড, মিকদাম বাসিল। অকুতোভয় আনডন্টেড, মিকদাম বাসিল। অকুস্থল প্লেস অফ অকারেন্স, মাকানুল হাদিসা। অকুস্থল প্লেস অফ অকারেন্স, মাকানুল হাদিসা। অকুল শোরলেস ভ্যাস্ট, বিলা শাতিহ ওয়াসিহ। অকুল শোরলেস ভ্যাস্ট, বিলা শাতিহ ওয়াসিহ। অকৃতকর্মা ইনকম্পিটেন্ট, গয়র গয়র মুআহহাল, গয়র সালিহ। অকৃতকর্মা ইনকম্পিটেন্ট, গয়র মুআহহাল, গয়র সালিহ। অকৃতকার্য আনসাকসেসফুল, গয়র নাজিহ, ফাশিল, রাসিব। অকৃতকার্য আনসাকসেসফুল, গয়র নাজিহ, ফাশিল, রাসিব। অকৃতকার্যতা ফেইলার, আদামুন নাজাহ, ফাশাল, রুসুব। অকৃতকার্যতা ফেইলার, আদামুন নাজাহ, ফাশাল, রুসুব। অকৃতজ্ঞ আনগ্রেটফুল, নাকিরুল জামিল। অকৃতজ্ঞ আনগ্রেটফুল, নাকিরুল জামিল। অকৃতজ্ঞতা আনগ্রেটিটিউড, নুকুরুন নাকরু নুকরুনুল জামিল। অকৃতজ্ঞতা ইনগ্রেটিটিউড, নুকরুনুল জামিল। অকৃত্রিম পিওর টুরু, গয়র ইস্তিনাই, অকৃত্রিম, পিওর, ট্রু, গৈর ইস্তিনাই, খালিস। অকৃপণ, জেনারাস, কারিম, সাকি, জাওয়াদ। অকৃপণ, জেনারাস, কারিম, সাকি, জাওয়াদ। অকৃপণতা, জেনারোসিটি, সাকাওয়াহ, জুদ। অকৃপণতা, জেনারোসিটি, সাকাওয়াহ, জুদ। অকেজো, ইউজলেস, মুআত্তল, আবাস। অকেজো, ইউজলেস, মুআত্তল, আবাস। অক্কা, ডেথ, মাউত, মানিয়াহ। অক্কা, ডেথ, মাউত, মানিয়াহ। অক্কা পাওয়া, ডাই, মাতা। অক্কা পাওয়া, ডাই, মাতা। অক্টোপাস, অক্টোপাস, উক্তুবুত। অক্টোপাস, অক্টোপাস, উক্তুবুত। অক্টোবর, অক্টোবর, উক্তুবির, তিশরিনুল আওয়াল। অক্টোবর, অক্টোবর, উক্তুবির, তিশরিনুল আওয়াল। অক্লান্ত, আনটায়ার্ড, টায়ারলেস, লা ইউতইবু, মুতাওয়াসসিল। অক্লান্ত, আনটায়ার্ড, টায়ারলেস, লা ইউতইবু, মুতাওয়াসসিল। আমার মতো এভাবে শব্দের অর্থ শিখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।